ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল কলকাতার অভিনেত্রী হলেও শাকিব খানের বিপরীতে প্রিয়তমা ছবিতে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পান ঢালিউডে। এবার খাদান ছবি মুক্তি পেয়ে কলকাতাতেও ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন এই নায়িকা। বর্তমানে দুই বাংলার জনপ্রিয় নায়িকা হয়ে উঠেছেন ইধিকা পাল। তবে এবার তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় উঠেছে প্রেমের গুঞ্জন। শাকিব খানের সঙ্গে নাকি প্রেমে মজেছেন ইধিকা পাল। বর্তমানে শাকিব খানের বিপরীতে বরবাদ ছবিতে অভিনয় করছেন ইধিকা পাল। বরবাদ ছবির শুটিংয়েই নাকি তাদের রসায়ন দেখে অনেকেই বলছেন প্রেম করছে ইধিকা এবং শাকিব খান। তবে এটা কতটা সত্য সেই প্রসঙ্গে মুখ খুললেন ইধিকা পাল। কলকাতা এক গণমাধ্যমের সাক্ষাৎকারে ইধিকা পাল বললেন, যারা আমাকে ভালোবাসেন তারা একটু বেশি ভাবছেন। আসলে যাদের সঙ্গে আমি কাজ করেছি তাদের সঙ্গে আমার সম্পর্ক রয়েছে, এটুকুই। যারা আমাকে ভালোবাসেন তাদেরকে আমি বলছি আমি এখনো সিঙ্গেল। আপনারা আমাকে নিয়ে যে সমালোচনা করছেন সেটা সত্যি নয়। শাকিব খানের সঙ্গে প্রিয়তমা ছবিতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান ইধিকা পাল। সেই শাকিবের সাথেই মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই ঈদে মুক্তি পাওয়া বরবাদ ছবিতে জুটি বেঁধেছেন শাকিব খান এবং ইধিকা পাল। এই ছবিটি মুক্তি পাবে আগামী ঈদুল ফিতরে।